ছেলে আর আমি একটু বেরিয়েছি, ওই যে ছেলে পেছনে, দুজনে মিলে যাচ্ছি একটু কাঁচরাপাড়া। তো পুজোর আগে যখন কাঁচরাপাড়া যাচ্ছি, অবশ্যই একটু কেনাকাটা করতে যাচ্ছি। চলো যাই, কি কি কেনাকাটা করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। স্টেশনে চলে এসেছি। দেখো কাণ্ড, আমার পরিচয় পর্বটাই তো সারা হয়নি তোমাদের সঙ্গে। আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো স্টেশনে এসে গেছি, ছেলে চলে গেল টিকিট কাটতে। ছেলে বলল, মা আমি টিকিটটা কেটে আনি, তুমি দাঁড়াও। তো আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, তো ছেলেও চলে এসেছে কিন্তু টিকিট কেটে। আমরা কিন্তু চলে এসেছি কাঁচরাপাড়া। তো এসে গেছি। এখন ছেলে হচ্ছে আমাকে পুরো কাঁচরাপাড়ার কোনো দোকান বাকি থাকবে না জানো, আমাকে ছেলে ঘোরাতেই থাকবে, ঘোরাতেই থাকবে, আর আমি ওর পিছে পিছে ঘুরতে থাকবো। ও প্রথমে কিছুতেই জামাও কিনবে না, প্যান্টও কিনবে না, কিছুই কিনবে না, শুধু সব দোকানপাট ঘুরবে। আমি বলছি তুই ঘুরতে থাক, তুই যেখানে দাঁড়াবি আমি সেখানে দাঁড়াবো। মানে ও ঘুরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, ও চলছে, ওর পিছে পিছে আমিও চলছি, ভিডিও করছি, ও কোথায় গিয়ে দাঁড়াবে। তোমরা জানো না, এর আগে ভিডিও দেখেছো কি না, ও আসলে এর জন্য জানো তো ওর বাবা আসে না। ওকে যেদিন নিয়ে আমি আসবো মার্কেটে, ওর বাবা কিছুতেই আসবে না, বলে না আমি যাব না। কোনো সময় যদি ওর বাবা ভুলক্ষণে চলে এসেছে আমাদের সাথে, তাহলে এত রেগে যায়, এত রেগে যায়, লাস্টে জানো স্টেশনে গিয়ে ওর বাবা বসে থাকে, বলে তোমরা যত ঘোরার ঘুরে নাও, আমি স্টেশনে বসে আছি, আমি আর পারবো না ঘুরতে। সেই কারণে দেখো যেই শুনেছে আজকে ছেলেকে নিয়ে আমি আসবো, আগেই বলে দিয়েছে আমি কিন্তু যাব না, তুমি ছেলেকে নিয়ে যাও, ও যা ঘোরায় আমি হাঁটতে পারবো না, আমি অত, আমি অন্যদিন যাব। তো তাই আমি ছেলেকে নিয়েই চলে এসেছি। আর আমি ভিডিও করছি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘুরেই যাচ্ছি, ছেলে কিন্তু এখনও কেনাকাটা করেনি, ও ঘুরছে আমিও ঘুরছি। প্রথমে এসেই কিন্তু মলে ঢুকেছিলাম, ভিডিওটা করা হয়নি। তারপর এই যে ছোট ছোট দোকানপাট সব ঘুরছে, কোনো দোকান আমার ছেলে বাদ দেবে না, সমস্তটা ঘুরবে জানো না। তো চল কত ঘুরবি ঘোর, আমিও ঘুরছি। বছরের এই তো একটা দিন, সারা কাঁচরাপাড়া আমার ছেলে ঘোরে সব দোকানে, বুঝেছো। যাই হোক, একটা দিন ও ঘুরে ঘুরে জামা কাপড় কিনবে, কিনুক, আমিও কিছু বলি না, অধৈর্য হই না। যাই হোক, ও ঘুরতে থাকুক। তো দেখো ঘুরে টুরে চলে এসেছি একটা দোকানে। তো আমি ওকে নিয়ে এলাম যে অনেক ঘুরিয়েছিস, এবার আমি যেই দোকানে নিয়ে যাব তুই সেখানে যাবি বলে আমি এই দোকানে নিয়ে এসেছি। এসে বললাম, তুই কী রকম জামা কিনতে চাস, কেমন চাস তুই বল। তা ও বলেছে, বলার পর ওকে জামা প্যান্ট বার করে দিল, যে ও বলে দিল কীরকম চাই, কী সাইজ চাই, সব ও বলল। তারপর ও ওকে জামা প্যান্ট বার করে দিয়েছে। আর আমি দোকানের ভিডিওটা একটু করছি, আর ও ওর মতন জামা প্যান্ট দেখছে, ওকে দেখাচ্ছে, ও দেখছে। আর এখান থেকে জামা প্যান্ট নিয়ে দেখো চলে এসেছি যে মনীষার মেয়ে হয়েছে, ওর জন্য একটা জামা নিতে। তো দেখো ওর জন্য একটা জিরো সাইজের জামা নিয়েছি, একটা ল্যাঙ্গট নিয়েছি আর একটা টাওয়াল, এই নিয়েছি ওর জন্য। এবার চলে এসেছি আমি গোপালের জামা কিনবো বলে। গোপালের জামা কিনতে এসেছি। এসে এখান থেকে যেন এক দর, এই যে গোপালের জামা কিনবো, এখানে কিন্তু এক দর। দেখো তো আমার গোপালের জামাটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে দেখো তো। এটা আমি নিয়ে নিলাম আমার গোপাল সোনার জন্য। তো মা লক্ষ্মীর জন্য একটা শাড়ি নেবো, আর গোপালের আরও দুটো জামা নেবো আমি, কারণ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বলো, গোপাল কি একটা জামা পরবে শুধু? তবে হ্যাঁ, এই জামাটা আমি ভালো নিয়েছি, আরগুলো এত ইয়ে নেবো না, দামি নেবো না, তবে এইটা একটু ভালো দেখে নিয়ে নিলাম। অষ্টমী পুজোর দিন ও জামাটা পরাবো, তার জন্য ওই জামাটা নিয়েছি। তো দেখো এখান থেকে আমি আরও দুটো জামা নিয়েছি, কিন্তু আরও দুখানা জামা নিয়েছি, লক্ষ্মীর শাড়ি নিয়েছি, ওগুলো আর দেখানো হলো না, তো আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, এক সময় দেখাবো আমি। তো দেখো আমি আবার না চার পাঁচটা ভিডিও করে নিচ্ছি। তবে পুজোর সময় কাঁচরাপাড়া যেরকম ভিড় থাকে সেরকমটা আমি দেখছি না, জানো তো, ভিড় মানে পা ফেলার জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় থাকে। আসল কথা কি বলো তো, আমাদের মতো মানে মানুষের কাছে এখন আর অত পয়সা কোথায় বলো? তাছাড়া জিনিসপত্রের বাজার হাটের যা দাম, সংসার চালিয়েই হিমশিম খাই, তারপর এই কেনাকাটা, তারপর হ্যাঁ এই যে আমাদের যে বরেরা যে পুজোর সময় যে বোনাস পায় সেটা দিয়ে আমরা শুধু কেনাকাটা করলেই তো হয় না, জামা কাপড় কিছু দরকারি জিনিসও কিনতে হয়, সেই কারণে আমরা পেরে উঠি না। তবে হ্যাঁ, যাদের পয়সা আছে, যারা কেনাকাটা করা তারা ঠিকই করে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা কল্যাণী চলে এসেছি ট্রেন।
अच्छा सुन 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 सुन, हम अच्छा कल हम अगर कल हमको
ডাউন কৃষ্ণনগর লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন কৃষ্ণনগর লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসছি মার্কেটিং করে। সারা কাঁচরাপাড়া ঘুরিয়ে ঘুরিয়ে ছেলে মাথা খারাপ করে দিয়েছে। এখন কটা বাজে জানো এসছি? এখন বাজে 8:30, এখন বাজে 8:30। চলে এসেছি। এখন দেখি অটো আবার কখন ছাড়ে। অটো পাই নাকি, পেয়ে যাবো অটো, ছাড়বে কখন সেটাই দেখা। ছেলে আগে আগে ছুটছে, ওর সাথে আমি হেঁটে পারি? ও তো ছুটছে জোরে জোরে, কত জোরে যাচ্ছে দেখো, ওর সাথে আমি পারি? ও তো ছুটে কোথায় চলে গেছে আর আমি কোথায়। বলছে তুমি ব্যাগ নিয়ে হাঁটতে পারছো না, আমাকে ব্যাগ দাও। তো আমি ব্যাগ ছাড়াও তো হাঁটতে পারছি না ওর মতন এত তাড়াতাড়ি। আমি যে মার্কেটিং করেছি তোমাদের আর এসে দেখাতে পারিনি, ক্লান্ত ছিলাম তাই আর দেখাইনি। তাই আজকে সকালে তোমাদের আমি কি কি কিনেছি সেগুলো একটু দেখাচ্ছি, কারণ ঠিকঠাকভাবে আমি ভিডিওটা করতে পারিনি। ছেলে খুব হয়রানি করে গো, কাঁচরাপাড়া গেলে ছেলে প্রচুর হয়রানি করে। তো যাই হোক তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে ছেলে একটা প্যান্ট কিনেছে, কালো কালারের একটা প্যান্ট কিনেছে। ওর একটা কালো প্যান্ট ছিল, তো সেটা না নষ্ট হয়ে গেছে, তাই ও একটা এবার কালো প্যান্ট নিয়েছে, কালো প্যান্ট নিয়েছে। আর তোমার দেখাচ্ছি একটা শার্টও নিয়েছে কালো, এই দেখো একটা কালো শার্ট নিয়েছে। শার্টটা আর খুলছি না, এই দেখো তাও খুলে দেখাচ্ছি। এই দেখো একটা কালো শার্ট নিয়েছে। শার্টটা না খুব সুন্দর হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে ওর এই কালো শার্টটা, খুব সুন্দর। তবে কালো প্যান্টের সাথে কি কালো শার্টটা পরবে? না গো, ওর প্যান্ট আছে, ওর বিস্কুট কালারের প্যান্ট আছে, ওই প্যান্ট দিয়ে শার্টটা পরবে। আর কালো প্যান্টটা কিনেছে, দেখাচ্ছি কালো প্যান্টটা কি দিয়ে পরবে। এই দেখো ও একটা গেঞ্জিও কিনেছে, এই যে একটা গেঞ্জিও কিনেছে, এটা ওই কালো প্যান্টটা দিয়ে এই গেঞ্জিটা পরবে। আর শার্টটা একটা বিস্কুট কালারের প্যান্ট আছে, ওর আছে অনেকগুলো জিন্স আছে, যেটা দিয়ে হোক ও শার্টটা পরবে। তো এই হচ্ছে কেনাকাটা। আর কি দাঁড়াও দেখাচ্ছি, আর কি, আর কিছু না, আর কিছু না, এই কেনাকাটা করেছি। আর দেখেছো তোমাদের তো দেখালাম যে মনীষার মেয়ের জন্য যা যা কিনেছি ওগুলো না দেওয়া হয়ে গেছে, এর জন্য ওগুলো তোমাদের দেখাতে পারলাম না এসে, ওগুলো তো দোকানেই দেখিয়ে দিয়েছি, ওগুলো দেওয়া হয়ে গেছে। আর ছেলে জুতো কিনেছে একটা, আর তোমার ঠাকুরের গোপালের জামা কিনেছি, তারপর লক্ষ্মী ঠাকুরের শাড়ি কিনেছি, ওগুলো না এখন আমি দেখাতে পারছি না, ওগুলো আছে ঠাকুরের আসনে, আমি দেখাতে পারবো না, অন্য এক সময় তোমাদের দেখাবো ওগুলো, ওগুলো এখন আমি দেখাতে পারবো না। আর যাই হোক, এই যে ছেলে কিনেছে এই জুতোটা, এই জুতোটা ছেলে কিনেছে বুট, দেখেছো? এই বুটটাও কিনেছে। ওর বুট ছিল, কিন্তু ওর বুট পরে পরে দুটো বুট দুটোই নষ্ট হয়ে গেছে, দুটো বুটই ও নষ্ট করে ফেলেছে। তো এবার এটা কিনলো। একটা বুট কিনলে অনেক দিন চলে যায়, এটাও চলে যাবে অনেক দিন। আমার বরের কিন্তু কিছু কেনাকাটা হয়নি, তো আরেকদিন বেরোতে হবে বরেরটা কিনতে। বরেরটা কিনবো, আরও টুকিটাকি আছে কিছু কেনার। লাস্ট আমি এদের সবাইকে দিয়ে তারপর আমি যা থাকবে তারপরে আমি হলেও আছি না হলেও আছি, দেখা যাক। এদেরটা দিয়ে নিই আগে, তারপর। আরেকটা জিনিস কিনেছি যেটা তোমাদের দেখানো হয়নি, এ দেখো তিনটে চিরুনি কিনেছি। আমি প্রত্যেক বছর তিনটে চারটে করে চিরুনি কিনি, কেন জানো? বলছি। এই দেখো, তোমাদের কারো ঘরে চিরুনি এমন হয় বলো? এই দেখো, এই দাঁতগুলো সব ভেঙে ফেলেছে, দেখেছো? এই দেখো চিরুনি, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখো নেই, একটাও নেই, ভেঙে ফেলেছে। কি করে যে ভাঙে বলতে পারবো না। ছেলেকে বললে বলবে আমি ভাঙিনি, বাবা ভেঙেছে। আর আমার বরকে বললে বলবে আমি ভাঙিনি, ছেলে ভেঙেছে। দুইজন দুইজনকে বলবে ভেঙেছে। আমি লাস্টে বলি তোরা কেউ ভাঙিসনি, আমি ভেঙেছি। দেখো কি অবস্থা করেছে। প্রত্যেক বছর আমার চিরুনি ওরা এইভাবে এইভাবে নষ্ট করে ফেলে। আর আমি চিরুনিটা অন্তত পক্ষে ভালো কিনি, যে এরকম ভেঙে ফেলে বলে। এই জন্য দেখো তিনটে এবার এনেছি, গত বছর এনেছি, আর দুটো আমি পাচ্ছি না, আরও দুটো আছে পাচ্ছি না, সব কটা ভেঙে ফেলেছে দুইজনে মিলে, কি করে ভেঙেছে ভগবান জানে। তাই এই তিনটে চিরুনি আবার আমি এবছর নিয়ে আসলাম। এই কেনাকাটা করেছি, সব দেবার দেখানো হয়ে গেছে। তো দেখিয়ে দিলাম কি কি কেনাকাটা করেছি। ও, আমি একটা জিনিস কিনেছি, কি কিনেছি বলো তো? আমি একটা আংটি কিনেছি ওই ঘরে। আমি এই ঘরে এসে ভিডিওটা করছি, তো ওই ঘরে ছেলে ঘুমাচ্ছে, ফ্যান চলছে, তাই এই ঘরে এসে বসে ভিডিওটা করছি। অন্য এক সময় দেখিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।